এখন দরকার কনফারেন্সে তো এই বয়সে নোংরা।
এটা গুড়াই, এটা খুঁজছে না কেন?
যে বালতি বালতি তুলবে না,
এরকম হচ্ছে, এরকম হচ্ছে না কেন?
এটা হবে, করো।
গুড়া কি হচ্ছে?
এটা পুরনো হয়ে গেছে না, ভালো করে করো, আস্তে আস্তে করো, হবে।
আমার গাড়ি তো হচ্ছে আমাকে ফিরে করতো।
হ্যাঁ গো, তুমি ভালো করে খেলা করো। <laughs> দিয়েছে, আর কিছু বলার নেই।
পড়ে গেল, লেগে। আমার কড়াই, আমার কড়াই না, কড়াই।
ছোট মায়ের দু তিন দিন ধরে জ্বর, পেট ব্যথা, পায়খানা, খাচ্ছিল না, শরীরটাও খারাপ হয়ে গেছে। আজকে একটু ফ্রেশ হয়েছে, হয়ে সে খেলা করছে। তাকে যদি দেখেছে সে বলছে আমার ভিডিও করছো বাবা, কত খেলনাপাতি তোমার,
হ্যাঁ
সব খেলো।
হ্যাঁ
তার খেলনা বলতে যত ভাঙাচোরা জিনিস পাবে সব এক জায়গায় তুমি করবে, তাই তো?
হ্যাঁ।
এটা কি খেলা করছো?
পুতুল নিয়ে,
পুতুল নিয়ে। ওটা কি গাড়ি?
বিয়াল গাড়ি।
ও বিয়ার।
হ্যাঁ।
খেলা করো। বাবা, জাতীয় পতাকা। এটা কোন দেশের পতাকা?
আমার জন্মদিনে।
তোমার দেশে। তোমার দেশের নাম কি?
দেশের নাম খানা
ইন্ডিয়া, ভারতবর্ষ।
ইন্ডিয়া, ভারত নামে বাড়ি লোক।
জাতীয় পতাকা তুলে রাখো, ছোট জাতীয় পতাকা তুলে রাখো।
খাবি খেবি খেবি
পতাকাটা তো, হ্যাঁ।
খেবি। এটা অন্য রকম, এটা অন্য রকম।
হুম হুম।
জন্য চলছে না এটা।
হুম, চলবে।
ওকে, একটু কথা না তোমার তবে তবে আমি হিসু করাচ্ছি কত তো জানি।